Good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর dustus_vlogs তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছি সকাল থেকে দুষ্টুর জন্য রান্না রেডি হচ্ছে। তো এই যে মাছ রেডি হবে, তো তারপরে আমি কিন্তু বাকি রান্না কিন্তু তোমাদেরকে দেখাতে পারি না, কারণ রান্না করব না, ভিডিও করব।
এখন বাজে পৌনে এগারোটা, এখন সব রান্না কমপ্লিট হলো। আর দুষ্টু যেদিন স্কুলে যায় সেদিন একটু জলদি রান্না হয়ে যায়, মানে দশটাতে আমি রান্না শেষ করে দিই, সাড়ে দশটাতে। তারপরে চান টান করে খাওয়া দাওয়া করে দুষ্টুকে আনতে যাই। তো আজকে যেহেতু বাড়িতে আছি আর টুকটাক এই যে বদমাইশি করে, তার জন্যে রান্না করতে দেরি হয়ে গেল। কারণ ওই যে সবসময় নিচে যাবো, বুনুর কাছে যাবো, এই করবো, বাড়িতে থাকলে দেবো মারপিট দাঙ্গা করে, তাহলে নিচে রাখা যায় না ওকে এক মুহূর্তের জন্য, তার জন্য ওকে সবসময় উপরেই রাখতে হয়। তো এই কপাট এখনও কপাট লাগিয়ে ওকে খেলনা দিয়ে ফোন দিয়ে আর নিচে রান্না করছিলাম। তো একা ছাড়াটা উচিত নয়, কিন্তু কী করবো পরিস্থিতির চাপে জানি না এখন কত বছর এইরকম কাটবে আমার দুর্ভোগ। জলদি জলদি দুষ্টু বড় হয়ে যাক, সবাই ওটাই আশা করো, যাতে এরকম কপাট বন্দি করে রাখতে না হয় ছোটোর থেকেই। এই যে তছনছ করেছে, সব রঙগুলো কালারগুলো ভেঙে দিয়েছে, এই করেছে। কই হাতটা দেখি, হাতটা দেখা, আসো। এ মা প্যান খুলে দিয়েছে, কি করে দেখি হাতগুলো দেখা। দে হাতগুলো আমারও হাতে করেছে, দেখ আমারটা কালকে করেছিল। কি করছিলে একাই বদমাইশি?
বইখানে করছিলাম ঝুনঝুনি বাজাচ্ছি।
তো সত্যি বাপের ঘরের সুখটাই আলাদা।
মা দেখো ঝুলি।
কি ঢুকাইছিস? তো চলো আবার এবার চান দেখি, চান করে কি না করে, একটু হালকা ওকে চান করাবো, নিজেও চান করবো।
হ্যাঁ।
গরম লাগছে যেহেতু রান্না করছিলাম। আবার বাই। তো এখন রুটি হচ্ছে, এই যে ব্যাস গোল গোল রুটি দেখো ফুলে গেছে। তো রুটি হয়ে গেল, মানে হয়ে গেল বলতে হয়নি, এখনও বাকি আছে। তো দুষ্টু গেছে ডাক্তার দেখাতে দাদু ঠাকুমাদের সাথে, ছোটো পুচকিটাকে দেখাতে গেছে।
তো বাড়িতে একাই আছি, আমি আর দাদু আছি, দাদু খাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিয়েছি, কারণ আমার মানে খুব শরীর খারাপ। তো সর্দি তো দেখতে পাচ্ছ মুখ চেহারা, আজকে চানও করিনি আমি, তো মানে চোখগুলোর হাল দেখতে পারো, কিন্তু কি করব, কাজে শেষ নেই। তো চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন হয়ে এসেছো please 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 subscribe R like comment R share করে দিও। Tata.
No no happy birthday to you. উঠো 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 উঠো, হ্যাপি বার্থডে। আরে দেখো দেখো,
হ্যাপি বার্থডে,
এ না না, এদিকে হাত কি বটে,
হ্যাপি বার্থডে.
হাত না না, এদিকে এদিকে। ঠিসকিয়া।